হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ recipe, যেটার নাম হলো dhokar dalna। খেতে কিন্তু অসাধারণ হয়, তাই অবশ্যই recipe টা দেখে যাবেন। তো সববার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ধোকার ডালনার জন্য ছোলার ডাল। ভেজানো ছোলার ডাল চার থেকে পাঁচ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটা একটা মিক্সি জারের মধ্যে ভরে নিয়েছি। নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, এক চামচ চিনি, আর এখানে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। জল দিয়ে দেবো। যেই কাপ মেপে দুই কাপ আমি এখানে ডাল নিয়েছি, ওই কাপেরই দেড় কাপ পরিমাণে মোট জল লাগবে আমার পেস্টের জন্য। এবার চলুন একটা স্মুথ পেস্ট আমি রেডি করে নেব। এখানে আমার ধোকার ডালনার জন্য পেস্টটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার চলুন পরের প্রসেসে কড়াই বসিয়ে দেবো গ্যাসের উনুনে। কড়াইটা গরম হয়ে এলে দিয়ে দেবো সর্ষের তেল। পুরো রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। এরপর দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে গোটা জিরে। জিরেটা যখনই লাল হয়ে আসবে তখনই দিয়ে দিতে হবে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের ছিটে। এতে কী হবে, যখন আমি আদার পেস্টটা দেবো তখন কম ছিটকাবে। এরপর দিয়ে দিয়েছি আমি আদা বাটা। আদা বাটা দিয়েছি এখানে আমি আধা চা চামচ। আদা বাটাটা হালকা ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। হলুদ আর লবণটাকে এবার একসাথে আমি একটু নেড়ে চেড়ে নেব। এটা হচ্ছে ধোকার ডালনার প্রথম স্টেপ। তো মশলাটা আমার হয়ে গেছে। এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি তেলের মধ্যে। লঙ্কার গুঁড়োটাও হালকা ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কোরানো নারকোল। কোরানো নারকোল দিলে dhokar dalna খেতে দুর্দান্ত লাগে, তাই অবশ্যই একবার ব্যবহার করে দেখবেন। তো ধোকার ডালনার জন্য আমি কোরানো নারকেলটা নিয়েছি। এবার নারকেলটা হালকা ভেজে নিচ্ছি। মশলার সাথে নারকেলটা ভেজে নিলে নারকেলের যেই কাঁচা গন্ধটা এটা কিন্তু আর থাকে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা ডাল আর সামান্য একটু মিক্সির জার ধুয়ে জল দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে ডালটা আমি নেড়ে চেড়ে এটাকে রান্না করে নেব পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে। আর গ্যাসের আঁচ এই সময় লো টু মিডিয়াম হিটে রাখবো। যতক্ষণ না এটা একটা শক্ত ডো হচ্ছে ততক্ষণ কিন্তু নেড়ে চেড়ে রাখতে হবে। আর ফ্লেভারের জন্য দিয়েছি এখানে আমি গরম মশলার গুঁড়ো। এবার একসাথে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে রাখবেন, নাহলে তলায় এরম বসে যেতে পারে। দেখেছেন তো একটা শক্ত ডো হয়ে গেছে। এবার চলুন গ্যাসটাকে বন্ধ করে একটা প্লেটের মধ্যে এটা আমি ঢেলে নিই। এর জন্য নিয়েছি আমি একটা স্টিলের থালা। এর ওপরে আমি সামান্য একটু তেল মেখে নিলাম যাতে বড়াগুলো খুব সহজে উঠে আসে। এরপর আমি হাত দিয়ে ভালোভাবে থালার চারদিকে এটাকে সেট করে নেব। এই সময় কিন্তু বেশ গরম ছিল, তাই হাতের মধ্যে আমি সামান্য একটু জল করে নিয়েছিলাম। এরপরে দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পরই কিন্তু কেটে নিতে হবে। গরম অবস্থাতে কাটলে এগুলো কিন্তু ভেঙে যাবে। আর এখানে আমি ডায়মন্ড শেপে কেটে নিচ্ছি, আপনারা চাইলে চৌকো করেও কেটে নিতে পারেন। আর অবশ্যই ভিজে হাতে এটাকে থালায় সেট করবেন, না হলে কিন্তু হাতে ছ্যাঁকা খাবেন।
খুব সহজেই কিন্তু থালা থেকে উঠে আসছে, যেহেতু আমি তেলটা মেখে নিয়েছিলাম। এবার চলুন আরেকটা পেস্ট রেডি করে নিই। মিক্সি জারের মধ্যে এক টুকরো আদা, একটা বড় সাইজের গোটা টমেটো, এক চামচ পোস্ত আর এক মুঠো দেবো আমি নারকোল। অল্প জল দিয়ে পেস্টটা আমি রেডি করে নেব। এখানে পোস্তর জায়গায় আপনারা চাইলে চাল মগজ কিংবা কাজু কিন্তু ব্যবহার করতে পারেন। এখানে আমার মশলাটাও রেডি হয়ে গেছে। এবার চলুন পরের প্রসেসে। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি এখানে আমি সাদা তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি ভাজার জন্য। এবার বড়াগুলোকে আমি ভেজে নেব। দুই সাইড নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে আমি তুলে নেব। আপনারা চাইলে কিন্তু ডুবো তেলেও বড়াগুলোকে ভেজে নিতে পারেন। আমি এখানে অল্প তেলে এগুলোকে ভেজে নিচ্ছি। আর একটু সময় ধরে ভাজবেন, যেহেতু অল্প তেলে ভাজছি। আর যদি এটা ডুবো তেলে ভেজে থাকেন তাহলে তো খুব কম সময়ে এটা ভাজা হয়ে যাবে। উল্টে পাল্টে এটা আমি ভেজে নিয়েছি। এবার এটা প্লেটের মধ্যে আমি তুলে নেব আর বাকিগুলোকে একইভাবে ভেজে নেব। বড়াগুলো যদি ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। কাঁচা অবস্থাতে রান্না করলে খেতে খুব একটা ভালো লাগে না। এবার চলুন পরের স্টেপে। এই কড়াইতে দিয়ে দেবো আমি সর্ষের তেল। এর পরের রান্নাটা আমি সর্ষের তেলে করব। তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে। এরপর দেবো আমি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। মশলাটা ভালোভাবে ভেজে নিয়ে এরপর দিয়ে দিয়েছি আমি পেস্ট করে রাখা মশলাটা। এবার চলুন তেলের মধ্যে এটাকে আমি কষিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে কষাতে হবে, নাহলে কাঁচা গন্ধ থেকে যাবে আর খেতে ভালো লাগবে না। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে কষিয়ে নেব। প্রথমে দু মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি হাই ফ্লেমে। এরপর গ্যাসটা কমিয়ে এটাকে ঢাকনা দিয়ে দু মিনিটের জন্য ছেড়ে দেবো, যতক্ষণ না তেলটা ছাড়ছে। তবে তার আগে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। হলুদের গুঁড়ো, আর দিচ্ছি এখানে এক চামচ লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো। যেহেতু গোটা জিরে ব্যবহার করেছি তাই সামান্য একটু জিরের গুঁড়ো দিলাম। এবার নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো বন্ধুরা, ফিরে এলাম দু মিনিট পরে। ঢাকনাটা খুলে নিয়েছি। এবার ওপর থেকে একটুখানি জল দিয়ে দিলাম। মিক্সির জারটা ধুয়ে এবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। গ্যাসের আঁচ একদম লোতে রেখে এটাকে কিন্তু কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা উপর থেকে ভেসে উঠছে। যখনই দেখবেন তেলটা উপর থেকে এরম ভেসে উঠেছে তখনই বুঝতে হবে মশলাটা একদম সুন্দর কষানো হয়ে গেছে। আর মশলা কষানোর পরে স্মেলটাও কিন্তু খুব সুন্দর দেয়। এরপর আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল। জলটা কিন্তু একটু বেশি করে দেবেন, কারণ বড়াগুলো ঝোলটা অনেকটা টেনে নেয়।
জল দিয়ে এখানে আমি প্রথমে ফুটিয়ে নেব দু মিনিট। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি এক চামচ পরিমাণে চিনি, স্বাদ মতো লবণ। ধোকার ডালনাটা কিন্তু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, যেহেতু নিরামিষ রান্না তাই অবশ্যই চিনি ব্যবহার করবেন। আর দু মিনিট ফুটিয়ে নেবেন সববার প্রথমে, তারপরে আস্তে আস্তে বড়াগুলোকে অ্যাড করে দেবেন। বড়াগুলো দেওয়ার পরে ঢাকনা দিয়ে দশ মিনিট আমি ঢেকে দেবো লো টু মিডিয়াম হিটে। এতে বড়াগুলো বেশ দারুণ সফট হবে। বড়াগুলো দেওয়ার পর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে বড়াগুলো ভেঙে যেতে পারে। তো বন্ধুরা, ফিরে এলাম দশ মিনিট পরে। বড়াগুলো কিন্তু অনেকটা ঝোল টেনে নিয়েছি। এটা যখন ঠান্ডা হবে আরও ঝোল টেনে নেবে, তাই একটু আমি ঝোল ঝোল রেখেই এটাকে নামিয়ে নেব। ওপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ঘিও এখানে ব্যবহার করতে পারেন। আমার শ্বশুরমশাই ঘিটা খায় না, তাই জন্য আমি এখানে স্কিপ করে গেলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন কিন্তু, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।